আজকে চলেন কিছু কেনাকাটা করে নিয়ে আসি।
ওকে।
হ্যাঁ, আজকে হচ্ছে যাবো একটা সুপার শপের মধ্যে, আমি কিছু টুকটাক কেনাকাটা করব, আপনারা আমার সাথেই থাকবেন। ওকে, প্রথমে আমি ঢোকার পর একটি বাস্কেট নিয়ে নিলাম আমার প্রয়োজনীয় জিনিসগুলো, যাতে আমি এটাতে করে সহজে ক্যারি করতে পারি। আজকে কেনাকাটা খুব বেশি নাই, শুধু আপনারা একটু দেখবেন আর হচ্ছে আমি ঘুরবো। ছুটির দিনে এদিক সেদিক যাই, ঘুরি ফিরি, ভালোই লাগে, সেইভাবেই আসছি আর কি। কেনাকাটা মেন উদ্দেশ্য ছিল না, মার্টের মধ্যে আসলেও ঘুরলেও আমার ভালো লাগে এই জিনিসগুলো দেখতে, তো সুন্দর করে সাজানো সব কিছু আসলে অনেক ভালো লাগে আমার কাছে। এদিকটাতে সব সবজি, ফল, প্লাস আপনার এখানে যে কাঁচা বাজারগুলা সেটা এই সাইডে রাখা আছে, অন্য সাইডে আছে আপনার মাংস, মাছ, অনেক কিছুই। দেখতে থাকেন আর আমি হচ্ছে একটু দেখি কি কি নেওয়া যায়। সব থেকে একটা মজার ব্যাপার যেটা হচ্ছে, আপনি এখান থেকে আপনার যতটুকু প্রয়োজন, আপনি যদি একটা প্রয়োজন হয় একটা নিতে পারবেন, 10টা প্রয়োজন হলে 10টা নিতে পারবেন। সব কিছু আপনার প্রয়োজন মতো পছন্দ অনুযায়ী নেবেন। সব শেষে আপনি ক্যাশ কাউন্টারে বিল পে করবেন, সো কাজ খতম।
Chicken.
এইখানে এই যেগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে আমরা বাংলাতে বলি শুকুরের মাংস, যেটা কোরিয়ানদের মোস্ট ফেভারিট একটা খাবার। এরা যে কোনো অনুষ্ঠান বলেন, আড্ডা বলেন, যাই বলেন, পার্টি বলেন, সবসময় এটা থাকবে, সাথে মেকজু মানে বেয়ার, মদ এগুলো থাকবে। এখানে আছে অনেক রকম অক্টোপাস, মাছ, শামুক, ঝিনুক, অনেক কিছুই। আর এইখানে কিছু আমাদের দেশি মাছ আছে, এটা হচ্ছে কোরিয়ান ইলিশ। এখানে আছে ঝিনুক। ঝিনুকটা যেহেতু সি ফুড, এটা হালাল, খাওয়া যায়। এটা কি মাছ জানি না, দেখতে ভালোই লাগতেছিল। অ্যাকুরিয়ামের মধ্যে এরা ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে শোপিস, কিন্তু না, এগুলাও খাই। এটাও একটা ঝিনুক। এই যেটা আমি আসি, আসার পরে যখন ঘুরি ফিরি, কেনাকাটা যাই থাকুক, পুরো মাঠ ঘুরে দেখি, ভালো লাগে। আমি এখান থেকে কিছু গাজর নেব। এখানে দুই রকম গাজর আছে, একটা হচ্ছে পুরো পরিষ্কার ফ্রেশ, এটা হচ্ছে অপরিষ্কার মাটি মাখা, এইটাই বেশি টেস্ট। তেল, যত রকম তেল সব এখানে। অবশ্য এগুলো নতুন কিছুই না, সবাই জানেন, দেখছেন। ভিডিওটা করার মাত্র কারণ হচ্ছে আমি আসছি, আমি ঘুরতেছি, তাই হুদাই করতেছি, জাস্ট এমনিতেই, এগুলো দেখানোর মতো কিছুই না, তারপরেও দেখাচ্ছি। এটা হচ্ছে
ওকে।
কি বলবো, আন্ডা। আন্ডা আছে যদিও, তারপরেও কয়েকটা নিয়ে যাই, কারণ প্রতি সপ্তাহে তো একবারই আসি, টুকটাক কিছু নিয়ে রাখলে ওটা সারা সপ্তাহ জুড়ে খেতে হয়। এখন আমি কিছু জুস নিব। কিছু জুস বলতে এখানে অনেক রকম জুস আছে। সব থেকে আমি প্রথম যেবার কোরিয়াতে আসি, মানে প্রথম আসার পরে যেবার জুস কিনি, একটা অরেঞ্জ জুস নিয়েছিলাম, কিন্তু এটা ছিল একদম অরিজিনাল পিওর। এর জন্য টেস্ট অতটা ভালো ছিল না, উইদাউট সুগার। আমি তো নেওয়ার পরে খেতেই পারি নাই। তারপর থেকে এই আমের জুসটা খাই, মোটামুটি ভালোই লাগে। এখানে বিভিন্ন ধরনের জুস প্লাস হচ্ছে কি বলে কোল্ড ড্রিঙ্কস, আপনার সব কিছুই পাবেন ইচ্ছা মতো। এই যে আমি এগুলো নিয়েছি, এখন বিল পে করব।
아니요.
কাউন্টারে একটা আপু ছিলেন, এরা আপনাকে প্রথমে জিগাইবে আপনার পলিথিন লাগবে কি না। একটা পলিথিন কোরিয়ান টাকায় 600 ওয়ন, বাংলাদেশের মতো আপনাকে ফ্রি দিবে না। আমাদের দোকান আছে, এখান থেকে যখন আমি কেউ 500 টাকার মালও নিত, একটা বস্তা ফ্রি নিয়ে যেত, আর এখানে Polythene আপনাকে ফ্রি দিবে না।
네.
আমার টোটাল বিল আসছে 20,920 ওয়ন।
네.
আমাকে জিগাইলো পয়েন্ট আছে কিনা, এই যে এটা হচ্ছে আমার পয়েন্ট, মানে।